নমস্কার বন্ধুরা, সুপ্রিয়া রান্নাঘরে আবার একটা নতুন পর্বে তোমাদের সকলকে স্বাগত। আজকে ঠাকুরবাড়ি স্টাইলে সম্পূর্ণ নিরামিষ থোরের একটা রেসিপি আমি তোমাদের সাথে শেয়ার করব। রেসিপিটা গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। তাহলে চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটা কিভাবে বানানো হয়। থোর দিয়ে রেসিপিটা বানানোর জন্য এখানে হাফ বাটি পরিমাণ থোর কেটে নিয়েছি। আর থোরের যে আঁশের মতো অংশটা থাকে সেটা বাদ দিয়ে থোরগুলোকে ঠিক এভাবে লম্বা লম্বা করে চিরি চিরি করে কেটে লবণ ও হলুদ জলে ভিজিয়ে রেখেছি, যাতে কালো মতো কষটা এই থোরের গায়ে না লাগে। এবার এই থোরগুলো সিদ্ধ করে নেব, তার জন্য একটা প্রেশার কুকার নিয়েছি। এবার এই প্রেশার কুকারের মধ্যে সমস্ত কেটে রাখা থোরগুলো দিয়ে দিচ্ছি। সমস্ত থোর প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এবার প্রেশার কুকারের ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ওভেনে বসিয়ে হাই ফ্লেমে একটা সিটি দিয়ে এটা সিদ্ধ করে নেব। হাই ফ্লেমে একটা সিটি দিয়ে সিদ্ধ করে নেওয়ার পরে প্রেশার কুকারের সিটিটা রিলিজ হয়ে যাওয়ার পরে কুকার থেকে এই জল ঝরিয়ে থোরগুলোকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিয়েছি। থোরটা ঠান্ডা হয়ে গেছে ভালোভাবে। এরপরে থোরগুলোকে একটু এইভাবে হাতের মধ্যে চটকে নিচ্ছি। হাতের মধ্যে চটকে নেওয়ার পরে এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে গ্যাসটা অন করে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তেলে ফোড়নের জন্য দিলাম হাফ চা চামচ গোটা জিরে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ হিং। এবার ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেব। এখানে আমি হিংটা নিরামিষ রান্না বলে ব্যবহার করেছি, তবে তোমাদের কারো যদি হিঙের গন্ধের সমস্যা হয় তাহলে পরে হিংটা স্কিপ করে যাবে। ফোড়নগুলো ভালোভাবে ভেজে নেওয়ার পরে এর মধ্যে কেটে রাখা আলু দিয়ে দিলাম। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু এইভাবে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম, আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো একটু তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে আলুগুলো ভাজা হতে দেবো। আর সেই ফাঁকে একটা মশলা বানিয়ে নেব, তার জন্য এখানে একটা মিক্সিং জার নিয়েছি। জারের মধ্যে দিয়ে দিলাম 4 টুকরো আদা, একটা মিডিয়াম সাইজের টমেটো দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এখানে আমি শুকনো লঙ্কা ব্যবহার করেছি, তবে এই শুকনো লঙ্কার বদলে তোমরা কাঁচা লঙ্কা ব্যবহার করতে পারো। মিক্সিং জারে ঢাকনা বন্ধ করে সমস্ত উপকরণ ভালোভাবে বেটে নিয়েছি, এটা একটা সাইডে সরিয়ে রাখলাম। এদিকে 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে আলুগুলোকে আবার একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। আলুগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো, আদা ও লঙ্কার পেস্টটা। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরে গুঁড়ো, সামান্য পরিমাণ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়ো আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নেব। মিডিয়াম ফ্লেমে সমস্ত মশলা মিনিট পাঁচেক সময় ধরে নেড়েচেড়ে কষিয়ে নিয়েছি। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এরপরে এর মধ্যে দিয়ে দেব থোরগুলো। সমস্ত থোর দিয়ে দিলাম। এরপরে মশলার সাথে থোরগুলোকে একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। মশলার সাথে থোরগুলোকে মিনিট দুয়েক নেড়েচেড়ে কষিয়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এখানে আমি 1 কাপ পরিমাণ জল ব্যবহার করলাম। জলটা দিয়ে সমস্ত উপকরণের সাথে আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি।
এরপরে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ চিনি। এখানে আমি নিরামিষ রান্না করছি, নিরামিষ রান্না একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে, তার জন্য 1 চা চামচ চিনি ব্যবহার করেছি। তবে তোমরা যদি মিষ্টিটা কম খেতে চাও তাহলে পরে চিনির পরিমাণটা কমিয়ে নিতে পারো। চিনিটা সমস্ত উপকরণের সাথে নেড়ে মিশিয়ে নেওয়ার পরে এর মধ্যে একটা ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে এটা বেশ কিছুক্ষণ রান্না হতে দেব। ঢাকা দিয়ে আবারও 4 মিনিট মতো রান্না হতে দিয়েছিলাম। 4 মিনিট পর ফিরে এসে ঢাকাটা খুলে নিয়ে সমস্ত উপকরণ একবার ভালোভাবে নেড়ে চেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ চা চামচ গাওয়া ঘি। ঘি ও গরম মশলাটা সমস্ত উপকরণের সাথে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এরপরে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে থোরের এই রান্নাটা কড়াই থেকে নামিয়ে নিলাম। গরম ভাতের সাথে পরিবেশনের জন্য আজকের রেসিপি আমার একদম রেডি হয়ে গেছে। আজকের রেসিপিটা ভালো লাগে থাকলে ছোট্ট একটা লাইক দিয়ে এরকম নতুন নতুন রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। সকলের সাথে শেয়ার করে দিতে ভুলো না প্লিজ। আজকের রেসিপি কীরকম লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজকে এই পর্যন্তই ছিল, ফিরে আসবো আবার নতুন কোনো রেসিপি নিয়ে।